ইলাহি, তুমি সর্বশক্তিমান, সর্বজ্ঞ, পরম দয়ালু, অসীম করুণাময়। সমুদায় প্রশংসা ও কৃতজ্ঞতা কেবল তোমারই জন্য। তোমার প্রশংসার শেষ নাই, সীমা নাই। আকাশ ও পৃথিবী, সাগর ও মহাসাগর, মরুভূমি ও অরণ্য, নক্ষত্র ও গ্রহ সবাই মিলেও যদি তোমার প্রশংসা গাইতে থাকে, তবুও তোমার মহিমার সম্পূর্ণ পরিচয় প্রকাশ করতে পারবে না। তুমি একক, নিরাকার, অদ্বিতীয়। তোমার কোনো শরিক নাই, তোমার কোনো তুলনা নাই। তুমি কোন শব্দ দ্বারা 18,000 আলম সৃষ্টি করেছ। তুমি জীবন দাও, মৃত্যু দাও, রিজিক দাও, পরীক্ষা নাও, আবার দয়া করো। তুমি পিতামাতা সৃষ্টি করেছ, তাদের হৃদয়ে স্নেহ ও ভালোবাসা দিয়েছ। মাতৃগর্ভে অন্ধকারের মধ্যে তুমি আমাদের রিজিক ও জীবন দান করেছ। শৈশবে দুধ, কৈশোরে শক্তি, যৌবনে প্রখরতা, প্রৌঢ়ে অভিজ্ঞতা ও বার্ধক্যে ধৈর্য দান করেছ। তুমি মানুষকে এমনভাবে সাজিয়েছ যে তার প্রতিটি অঙ্গ, প্রতিটি হাড়, প্রতিটি শিরায় উপশিরায় তোমার মহিমার নিদর্শন। হে আল্লাহ, তুমি গাভীর দুধকে মিষ্টি ও পুষ্টিকর করেছ, মৌমাছির মধুতে দিয়েছ ঔষধ ও মিষ্টতা। তুমি ফলমূলকে রঙিন, স্বাদে বৈচিত্র্যময় করেছ। আম, কাঁঠাল, কলা, আঙুর, খেজুর সবকিছুতেই দিয়েছ খাদ্য ও আনন্দ। তুমি শস্য, ধান, গম, ভুট্টা, আলু, ডাল ইত্যাদি দ্বারা মানুষের আহারকে পূর্ণ করেছ। তুমি শীতকালে আগুন দাও, গ্রীষ্মে বাতাস দাও, বর্ষায় পানি দাও, বসন্তে ফুল দাও। তুমি পাহাড় সৃষ্টি করেছ পৃথিবীকে স্থির রাখার জন্য। তুমি আকাশে মেঘ ঝুলিয়ে রাখো যাতে পানি বর্ষিত হয়। তুমি বজ্র বিদ্যুৎ সৃষ্টি করো ভয় দেখানোর জন্য, আবার সেই আলোই মানুষকে উপকার দেয়। হে প্রভু, তুমি সার্পের বিষ সৃষ্টি করেছ যাতে মানুষ ভয় করে তোমার শক্তি স্মরণ করে। তুমি অজগর, সিংহ, বাঘ, হিংস্র প্রাণী সৃষ্টি করেছ যাতে মানুষ বোঝে তুমি কত মহান। আবার তুমি মধুর পাখির কূজন সৃষ্টি করেছ যাতে মানুষ সৌন্দর্য উপভোগ করে। তুমি ফুলের সৌরভ, চাঁদের আলো, সূর্যের উষ্ণতা, তারার ঝিলিক দ্বারা বিশ্বজগৎকে সাজিয়েছ। তুমি নদীনালা, খালবিল, ঝর্ণাধারা সৃষ্টি করেছ জীবের জীবন রক্ষার জন্য। তুমি মরুভূমিতে খেজুরের গাছ জন্মাও, সমুদ্রে মাছ দাও, আকাশে পাখিকে উড়াও, মাটিতে পিঁপড়েকেও রিজিক দাও। কোনো প্রাণীকে অনাহারে রাখো না। তুমি এমন দয়ালু যে কাফেরদেরও রিজিক দাও আর মুমিনদের ওপর দয়া বর্ষণ করো দ্বিগুণ।
হে দয়াময়, তুমি সকল শিল্পকলা ও জ্ঞানের শিক্ষক। তুমি কলমকে শিক্ষা দিয়েছ, মানুষকে জ্ঞান দান করেছ। বিজ্ঞানীরা যত কিছু আবিষ্কার করে, সবই তোমার দেওয়া জ্ঞানের ক্ষুদ্র অংশ। তুমি কোরআন নাজিল করেছ মানবজাতির পথপ্রদর্শক হিসাবে। তুমি নবী রাসূল পাঠিয়েছ হক ও সত্য প্রচারের জন্য, পৃথিবীস্থ মানবজাতির কল্যাণ সাধন করিবার জন্য। জীবশ্রেষ্ঠ, নরশ্রেষ্ঠ, নবীশ্রেষ্ঠ ও দীক্ষাগুরু হজরত রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অতি সম্মানিত পবিত্র মক্কানগরে সৃজন করিয়া পবিত্র সত্য সনাতন ইসলাম ধর্মের আদি গুরু নির্বাচন করিয়াছ। তাহার সহচর, পরিজন, পরিষদগণের প্রতি অনন্ত দরুদ ও সাধুবাদ অর্পিত হউক। তুমি সর্বশ্রেষ্ঠ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানবতার মুক্তিদাতা বানিয়েছ। তার মাধ্যমে ইসলাম ধর্মকে পূর্ণ করেছ। তিনি অন্ধকারে আলো, মিথ্যার মধ্যে সত্য, অজ্ঞতার মধ্যে জ্ঞান, নিরাশার মধ্যে আশা হয়ে এসেছিলেন। তার সহচর সাহাবিগণ, তার পরিবার, তার উম্মাহ সকলের প্রতি তুমি রহমত করো। হে আল্লাহ, তুমি আসমান জমিনের মালিক, জীবন মৃত্যুর কর্তা, জান্নাত ও জাহান্নামের একমাত্র অধিপতি। তুমি দয়া করলে কেউ বঞ্চিত করতে পারে না, আর তুমি বঞ্চিত করলে কেউ দান করতে পারে না। তুমি ক্ষমা করলে গুনাহগারও জান্নাতি হয়, আর তুমি শাস্তি দিলে ফেরাউনও রক্ষা পায় না। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। সমস্ত প্রশংসা আল্লাহ, যিনি সমগ্র সৃষ্টির প্রতিপালক। তিনি পরম দয়ালু, পরম করুণাময়, প্রতিদান দিবসের অধিপতি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবার পরিজনের ওপর রহমত বর্ষণ করো, যেমন তুমি ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পরিবারের ওপর করেছিলে। নিশ্চয়ই তুমি প্রশংসিত ও মহিমান্বিত। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের পালনকর্তা, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি। যদি তুমি আমাদের ক্ষমা না করো এবং আমাদের প্রতি দয়া না করো, তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব।
হে আল্লাহ, আমাদের অন্তর তোমার দিকে ফিরিয়ে দাও, আমাদের জিহ্বা তোমার জিকিরে ভরিয়ে দাও, আমাদের আমলকে কবুল করো, আমাদেরকে দুনিয়া ও আখেরাতে সফল করো, আমাদেরকে জান্নাতুল ফেরদৌসের অধিবাসী বানাও। আমিন।